সকলের ছুটি বলে অনেক দিন পর স্পেশাল একটা মেনু হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকলেই ছুটি আছে, গোগো জয়িতাও ঘরে আছে, প্রভুজিরও ছুটি আছে, তো সেই জন্য আজকে স্পেশাল মেনু হবে। আর আজকে দ্বাদশী, তো তাড়াহুড়ো করে আজকে ভগবানের সেবা করে নিয়েছি। তারপর রান্নাঘরে যাব ভোগ রান্না করতে। তো তার আগে পারণটা করে নিই, কেননা সকাল সকাল আগে পারণটা না করে নিলে পারণের টাইম ওভার হয়ে যাবে, তখন বুঝতে পারবো না। যাই হোক, জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে পারণটা করে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে ফ্রায়েড রাইস হবে আর এঁচোড়ের সবজি হবে। তো এদিকে সবজিগুলো ভেজে নিয়েছি, লবণটা এখন দিলাম, তাহলে ওর মধ্যে ঢুকে যাবে। অন্নটা করে নিয়েছি, সেটাকে একটু ফ্যান ঝাড়িয়ে আর ঠান্ডা করে নিয়েছি, তাহলে সরসরে অন্নটা হয়। আর ওদিকে এঁচোড় আর আলু সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে রেখেছি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। খুব অল্প টাইমের মধ্যে রান্নাটা করে নেবো, কেননা সবাই মানে পারণের প্রসাদ পাবে বলে তাই খুব আগ্রহ, কারণ বাচ্চারাও কালকে একদম না খেয়ে থাকার মতোই রয়েছে, তাই সেই জন্য সকাল সকাল রান্না করে নিলে ওদের দিয়ে দিলে প্রসাদ পেতে পারে। যাই হোক, এখন সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর এঁচোড়টা এখন করে নিচ্ছি। আগে আলুগুলো ভেজে নেবো, তারপর তুলে নিয়ে এঁচোড়টা ভাজবো, এরমভাবেই করি। আর হালকা একটু সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়, নইলে অনেকক্ষণ সময় লাগে এঁচোড়ের সবজি করতে। আলুগুলো একটু বড় বড় সাইজ করেছি, এঁচোড়টা একটু ছোটো ছোটো করেছি। নুন হলুদ এক অল্প করে তেলের মধ্যে দিই, দিয়ে ভাজি, তাহলে ভাজাটা দেখতে সুন্দর লাগে আলুর কালারটা। ওটা ভাজার পর আবার এঁচোড়টা ভেজে নিয়েছিলাম, একটু ক্যাপসিকাম দিয়েছি, একটুখানি মিক্সারে মশলা পেস্ট করে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়েছিলাম। আর এখন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কা বেটেছি কাঁচা লঙ্কা সামান্য একটুখানি দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করে নিয়ে এখন লবণ দিয়ে দিচ্ছি, তারপর জল ঢেলে দেবো। নামার সময় একটুখানি গরম মশলা গুঁড়ো দিলে হয়ে যায়। এদিকে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটাকে অন্নের সাথে মাখিয়ে নিয়েছি, একটু গুঁড়ো মশলা দিয়েছি আর ঘি দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। একটু শসা বানিয়ে নিয়েছি, এদিকে তরকারিটাও হয়ে গেছে, সেটা এখন নামিয়ে রেখেছি, একটু রস রস মতো রেখেছি। ব্যাস একটু চাটনি করে নেবো আর তার সাথে পাঁপড় ভাজা। স্পেশাল মেনু আজকের। ছুটি থাকলে একটু আলাদা রকম কিছু করতে হয়, আর যেহেতু দ্বাদশী সেজন্য একটুখানি এরম করার চেষ্টা করলাম, নইলে সকালবেলা প্রভুজি বলছিল লুচি করতে। যাই হোক, চাটনি ফাটনি সব হয়ে গেছে, এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেবো। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, আর এখন ভোগ দর্শন করো। চলো এখন সকলে মিলে প্রসাদ পাই। সবাই অধীর আগ্রহের সাথে টেবিলে বসে আছে প্রসাদ পাওয়ার জন্য, সকলের স্পেশাল খাবার দাবার, বাচ্চারা তো খুব ভালোবাসে। যাই হোক, এখন সকলে মিলে প্রসাদ পাই আর কাজকর্ম সারবো, কিন্তু তার আগে আমি একটুখানি হেয়ার প্যাক করবো বলে রেডি করে নিয়েছি। টক দই ছিল সেটাকে একটু নিয়ে নিয়েছি, আর এখানে ভিটামিন ই ক্যাপসুল নিলাম, একটুখানি ভেষজ তেল, নারকোল তেলের সাথে অনেক কিছু মেশানো থাকে, ওটা বানিয়ে রাখি, তো ওটাই দিয়ে দিলাম। একটু অ্যালোভেরা গাছের থেকে তুলে রেখেছিলাম, সেটা একটু ঘষে দিয়ে দিলাম, আর জেলটা ব্যাস মাথায় ভালো করে মেখে নেবো, নিয়ে তারপর কাজকর্ম সারবো। মাথায় যেদিনকে শ্যাম্পু করা থাকে সেদিনকে এরমভাবে দিয়ে আর তারপর কাজকর্ম সারি। তো আজকে শ্যাম্পু করা ছিল, তো এটা শুকনো হোক, আমি এখন কাজকর্ম সারবো। আজকে মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।